জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি naihati মা বড় মায়ের পুজো দেওয়ার জন্য। তো চলুন প্রথমে আমরা bardhaman থেকে বাড়ি থেকে বেরোই, তারপরে আমরা মানে কত টাকা খরচা হচ্ছে বা মানে মন্দির চত্বর স্টেশন থেকে কতটা, তো চলুন আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস দেখাবো। তো চলুন আগে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই।
রাখো রাখো, বলো এসো।
আছো আছো, তুই কোথায় যাচ্ছিস বেড়াতে? চলো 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 বেড়াতে যাবো আমরা, চলো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো এখন টোটো ধরবো, টোটো করে যাব হচ্ছে স্টেশন। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা এখন। তো চলুন ডাইরেক্ট স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
আমরা ধরেছিলাম bardhaman থেকে one three one eight zero Suri Sealdah MEMU express, যার ভাড়া পড়েছিল জনাপতি পঁয়তাল্লিশ টাকা করে এবং লোকালের ভাড়া কুড়ি টাকা। আমরা এখন ব্যান্ডেল ঢুকছি প্রায় সাড়ে আটটা নাগাদ, আর পেছনে দেখুন অমৃত ভারত দাঁড়িয়ে। ট্রেনটি আমাদেরকে naihati জাংশন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ঠিক সকাল নটা দুই মিনিটে নামিয়ে দিল। naihati স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসার পরে আপনারা এই জায়গাটি দিয়ে টোটো বা অটো পেয়ে যাবেন, ভাড়া মাথাপিছু দশ টাকা করে। এছাড়া আপনারা যদি চান তো আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন, দু তিন মিনিটের রাস্তা। আমরা যেহেতু প্রথমবার গিয়েছিলাম তাই জানতাম না এবং আমরা একটি অটো ভাড়া করে নিয়েছিলাম, ভাড়া পড়েছিল মাথাপিছু দশ টাকা করে। আমরা মন্দিরের সামনে ঠিক সকাল নটা পঁচিশ মিনিট নাগাদ চলে এসেছিলাম, আর এটাই হচ্ছে মায়ের মন্দিরের সামনের অংশটি। আর এই দূরে যেটা আপনারা দেখছেন ওই রাস্তাটি দিয়েই আপনাদের কিন্তু প্রচুর লাইন পড়েছিল। যেহেতু কাল রবিবার ছিল, ছুটির দিন, তাই প্রচুর লাইন ছিল। পুজোর সামগ্রী নেওয়ার জন্য আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। আমরা মন্দিরের ঠিক সামনে থেকেই এই কাকুটির কাছ থেকে মন্দিরের পুজোর প্রসাদ নিয়েছিলাম। আমাদের একশো এক টাকার পুজোর ডালাটির মধ্যে ছিল একশো আটটি জবা ফুলের মালা, আলতা, সিঁদুর, ধূপ এবং মিষ্টি।
মঙ্গল, শনি এবং বিভিন্ন রকম ছুটির দিনে কিন্তু এখানে প্রচুর লাইন হয়। কালকেই আমরা প্রায় তিন থেকে চার কিলোমিটার মতো লাইন দিয়েছিলাম। তাই সবাইকে অনুরোধ করব আপনারা দিন দেখে আসুন।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, এই দেখ।
মন্দিরের পাশাপাশি আপনারা খাবারের দোকান এবং পুজোর সামগ্রীর দোকানও কিন্তু অনেক রকম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে একান্ন টাকারও পুজো নিতে পারেন। এনারা কেউ বলবেন না, এনারা ডাইরেক্ট বলবেন একশো এক টাকার, কিন্তু আপনারা চাইলে একান্ন টাকারও নিতে পারেন। দীর্ঘ সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর আমরা এতক্ষণে মন্দিরের মূল প্রবেশদ্বারে এসে দাঁড়ালাম এবং এখান থেকে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। আপনারা যে মন্দিরের ভেতরে গিয়েও যে আপনারা ডাইরেক্ট মায়ের দর্শন পাবেন এমনটা কিন্তু নয়। মন্দিরে ঢোকার পরে আপনাদেরকে কিছু স্টিলের ব্যারিকেড করা আছে, সেখান দিয়ে এইভাবে লাইন দিয়ে দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। ফাইনালি প্রায় দুপুর দুটো পনেরো নাগাদ আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারে প্রবেশ করলাম এবং মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এই হচ্ছে মা বড় মায়ের মন্দির চত্বর। এখানে কিন্তু আপনাদেরকে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে লাইন দিয়ে মায়ের দর্শন এবং পুজো করতে হবে। আর আরেকটা কথা, এখানে কিন্তু পুরোহিতরা ডাইরেক্ট দক্ষিণা নেবেন না, এখানে দক্ষিণার একটা পাত্র আছে, আপনারা কিন্তু দক্ষিণা সেখানেই দেবেন। এই হচ্ছে মায়ের আসল রূপ। দেখুন এখানে প্রচুর কিন্তু লাইন পড়ে, তাই আমি বলবো সরকারি ছুটির দিন বাদে এবং মঙ্গল শনি বাদে আপনারা আসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মা বড় মায়ের আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য একটি কোনো জায়গাতে। তো ততক্ষণের জন্য রাধা রাধা।